আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। দফায় দফায় বিক্ষোভ, প্রতিবাদ, আন্দোলনে সামিল বিরোধীরা। এসবের মাঝেই বারাসাতে বামেদের এসপি অফিস অভিযান ঘিরে তুলকালাম কাণ্ড। সকাল থেকেই অভিযান রুখতে প্রস্তুত ছিল প্রশাসন। জায়গায় জায়গায় ব্যারিকেড, জলকামান, ড্রোনের মাধ্যমে নজরদারি চলছিল। দুপুরে বামেদের মিছিল এগোতেই শুরু হয় উত্তেজনা। মিছিল কলোনি মোড় থেকে বারাসাত এসপি অফিসের দিকে এগোতেই বাধা দেয় পুলিশ। তবে প্রথম ব্যারিকেড সরিয়ে বামেদের মিছিল এগিয়ে যায় জেলা পুলিশ সুপারের অফিসের দিকে। এসপি অফিসের 100 মিটার আগে বাঁশের তৈরি ব্যারিকেডের সামনে আসে বামেদের মিছিল। সেখানেই পুলিশের সঙ্গে বামকর্মী সমর্থকদের মধ্যে শুরু হয় তুমুল বচসা, চলে ধস্তাধস্তি। একদিকে বামেদের ব্যারিকেড ভাঙার চেষ্টা, অন্যদিকে পুলিশি প্রতিরোধ, রীতিমতো উত্তপ্ত হয় পরিস্থিতি।
সমর্থিত সংগঠনের বারাসাতের এসপি অফিস ঘেরাও গিয়ে উত্তেজনা দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি, একেবারে ব্যারিকেডের ওপরে উঠে গেছেন বাম সমর্থিত মহিলা সমর্থকেরা। বাম নেত্রীকে দেখা যাচ্ছে ব্যারিকেডের ওপরে উঠে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে। অনেকে অবস্থানে বসেছে, নিচে অনেকে অবস্থানে বসে পড়েছে একদম। তাদের আরজিকর ঘটনার প্রতিবাদে বাম সমর্থিত যে সমস্ত দল রয়েছে তাদের কিন্তু আজকে এসপি অফিস অভিযান ছিল, সেই অভিযান ঘিরে কিন্তু একেবারে ধুমধুমার পরিস্থিতি, দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি, একেবারে দল সিপিএম এর নেত্রী কিন্তু একেবারে ব্যারিকেডের ওপর উঠে গেছে। দুপক্ষের মধ্যে পুলিশ বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু দুপক্ষ কিন্তু সিপিএম এর যে সমর্থিত কর্মী রয়েছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক উত্তেজনা তৈরি হচ্ছে। দেখতে পাবো বারাসাত থানার আইসি রয়েছে, বারাসাত থানার আইসির সামনে একদম ধস্তাধস্তি চলছে, বারাসাত থানার আইসি ধস্তাধস্তি চলছে।
পুলিশ ধর্ষকদের গ্রেপ্তার করতে পারে না, এটা অপদার্থ পুলিশ কমিশনার। সেই পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লাঠি দিয়ে মেরে আটকাচ্ছে, জলকামান নিয়েছে। এই পুলিশ, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে, এটাকে প্রমাণ হচ্ছে। কেন এই ব্যারিকেড থাকবে? বাঁশ দিয়ে কেন লাঠি নিয়ে থাকবে? কেন জলকামান থাকবে বলতে পারেন? আমরা কি এখানে এসপি অফিস দখল করতে এসেছিলাম? অপদার্থ পুলিশ একটা, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী। এখন আমরা বলছি we demand justice, we struggle for justice, we fight for justice, justice দিয়েই ছাড়বো।
যে আমাদের যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার পদত্যাগ আমরা দাবি করছি এবং আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী শুধু পদত্যাগ নয়, সরকার পচে গেছে, সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী এই সরকার ভেঙে দিক। কারণ এখানে দেখছি এখানে ভুয়ো ডাক্তার তৈরি হচ্ছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। কার কাছে আপনারা চিকিৎসা পেতে যাবেন? টাকার বিনিময়ে সন্দীপ ঘোষ ভুয়ো ডাক্তার তৈরি করছে। এখানে ভুয়ো শিক্ষক, এখানে খাদ্যের দুর্নীতি, রেশনের দুর্নীতি, এখানে শিক্ষায় দুর্নীতি, এখানে স্বাস্থ্যের দুর্নীতি। কেন কেন এই মহিলা ডাক্তার 36 ঘন্টা যে ডিউটি করেছে, করার পরে হসপিটালের মধ্যে তাকে নির্মমভাবে খুন করা হলো, ধর্ষণ করা হলো, এটা মামুলি ব্যাপার না। এর কারণ কি, এর মোটিভ কি খুঁজতে হবে।
আজকে সঞ্জয় রায়কে বলির পাটা করেছে, পুলিশ ভলেন্টিয়ারকে ধরে আইওয়াশ করছে, আইওয়াশ। সমস্ত তথ্য প্রমাণ সারা দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বিনীত গোয়েলরা, হসপিটালের আধিকারিকরা সারা দিন তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। যেখানে তাকে খুন করা হয়েছে, যেখানে তাকে ধর্ষণ করা হয়েছে, সেখান থেকে নিয়ে সেমিনার ঘরে আনা হচ্ছে। আর এখন সিবিআইয়ের হাতে তুলে দিতে চাইছে, দায় সারাতে চাইছে, কোনো তথ্য প্রমাণ নেই, লোপাট করে দিয়েছে, লোপাট। আবারও বলতে চাই, বিনীত গোয়েল কামদুনির সিআইডির মাথায় বসে তিনি ছিলেন, সেই কামদুনিতে ফাঁসির আসামি বেকসুর খালাস। বিচার পেতে গেলে তথ্য প্রমাণ চাই, সাক্ষী চাই, কেসটাকে ঠিক করে, মানে কেস ডায়েরিটা ভালোভাবে দিতে হবে, চার্জশিটটা ঠিক মতো দিতে হবে, হবে। আজকে সঞ্জয় রায়কে ধরিয়ে দিয়ে আইওয়াশ করা হচ্ছে, আইওয়াশ করলো। আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো যতক্ষণ না বিনীত গোয়েলের পদত্যাগ, এই সরকারকে ভেঙে দেওয়া হচ্ছে, এই অপদার্থ মুখ্যমন্ত্রী সরে যেতে হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই জারি আমরা রাখবো।
পুলিশি বাধার মুখে পড়ে বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভে বসে বাম নেতাকর্মী সমর্থকেরা। প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তারা। এদিন বামেদের কর্মসূচির জেরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে 34 নম্বর জাতীয় সড়ক। পরপর দাঁড়িয়ে যায় গাড়ি। আরজিকর কাণ্ডে বামেদের জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাওকে কেন্দ্র করে চরম উত্তেজনা বারাসাতে। তাদের দাবি একটাই, বিচার চাই।
বামেদের বারাসাত জেলা পুলিশ সুপারের দপ্তর অভিযান ঘিরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি ছিল 34 নম্বর জাতীয় সড়কের ওপর। একেবারে অবরুদ্ধ করেছিল বাম সমর্থকেরা, একেবারে রাস্তার ওপর বসেছিল, বসে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছিল। বারাসাত থেকে দীপ সেনের রিপোর্ট, samay kolkata।